নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা শুরু করেছিলাম আমি রবিবার রাত, অর্থাৎ এটা হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বা শেষ সোমবারের আগের রাত থেকে ভিডিওটা করা শুরু করেছিলাম। হ্যাঁ, ঠিকই শুনছো, এটা হলো রবিবার রাতের ভিডিও। তার কারণ অনেকে হয়তো বিশ্বাসই করবে না, কিন্তু বিশ্বাস না করলেও এটাই সত্য যে রবিবার রাত থেকে আমাদের এখানে বেশ কিছু লোকজন চলে আসে মন্দিরে জল ঢালার জন্য। শুরুতে তোমরা যে ডিজে গাড়িটা দেখতে পাচ্ছিলে ওটা হলো আমাদের পাড়া থেকে, মানে আমাদের পাড়া আর পাশের পাড়া থেকে কিছু ছেলে মেয়ে বাড়ির বউরা যাচ্ছে বারুইপুর গঙ্গাতে জল আনতে, এবং ওখান থেকে জল নিয়ে আসার পর ওরা হচ্ছে ভোরবেলাতে বাবার মাথায় এখানে জল ঢালবে, অর্থাৎ শেষ সোমবার বা লাস্ট সোমবার যেটা বা চতুর্থ সোমবার যেটা পড়েছে সেই দিনই হচ্ছে কি জল ঢালবে। সেই জন্য আগের দিন রাত্রে ওরা যাচ্ছে জল আনতে। আর এখানে তো দেখতেই পাচ্ছ এখানে বাঁক রাখার ব্যবস্থা করা হয়েছে, আর এই যে বাঁকগুলো রাখা আছে এই বাঁকগুলো কিন্তু ওরা হচ্ছে নিয়ে যাবে, সেই জন্য বাঁকগুলোকে এখন এখানে এইভাবে রাখা রয়েছে। আর দোকানপাটও তো বসে গিয়েছে, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর মন্দিরটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানে। তো যাদের বাঁক রাখা রয়েছে তারা হচ্ছে কি এই যে এসে গিয়েছে বাঁক নেওয়ার জন্য, এই সবাই এক এক করে যাচ্ছে বাঁক নিতে। তারপর ওখান থেকে আমি দেখছিলাম যে দূরে আরও একটা ডিজে গাড়ি রয়েছে, সামনে কিছুটা এগিয়ে এসে দেখি যে এখানে হচ্ছে কি রান্না বাড়াও চলছে। আসলে এখানে ভোগের রান্না চলছে, মানে এই ভোগটা সোমবার সকালবেলাতে, সকালে না ভোর থেকে এই ভোগ বিতরণ হবে, এবং ওনারা এসেছেন রবিবার বিকালে, বিকাল থেকে এখানে ভোগের প্রস্তুতি চলছে। আর সঙ্গে চলছে ডিজের গাড়ি। তো গানগুলো শোনালে হচ্ছে কি কপিরাইট আসার একটা ভয় আছে। তো চলো এখন ওরাও হলো বাঁক নিয়ে নিজেদের যাত্রা পথে এগিয়ে চলেছে, আর আমি ওদের পিছনে আছি। আর এই বাঁকগুলো না এত ভারী হয় যে একজনের পক্ষে নিয়ে যাওয়া তো সম্ভব হয় না, সেই জন্য এইভাবে প্রত্যেকে কাঁধ পাল্টাপাল্টি করে নিতে হয়। আর সাইডে যে দোকানগুলো তোমরা দেখতে পেলে ওখানে কিন্তু ফলের দোকান আছে, প্রসাদের দোকান আছে, খাবারের দোকান আছে, বাচ্চাদের খেলনাপত্রের দোকান আছে। আর এই দোকানগুলো কিন্তু তোমরা প্রতি সোমবার শুক্রবার করে এলেই পাবে। প্রসাদের দোকান বলো, খাবারের দোকান বলো, আর খেলনার দোকান বলো, প্রতিদিন তো দোকান বসে না, সোমবার শুক্রবার করে কিন্তু এনারা দোকান নিয়ে বসে এবং 12 মাসই বসে। এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বা শেষ সোমবার আমাদের এখানে বলতে পারো পুরো মেলা হয়ে যায়। মানে নীলের বাতি বা নীল ষষ্ঠীতে আমাদের এখানে মন্দিরে ঠিক যেমন মেলা হয়, ঠিক তেমনই এই চতুর্থ সোমবার আমাদের এখানে একদম মেলা হয়ে যায়। এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই 9:40 মতো, আর এখন ওরা এগিয়ে যাচ্ছে ওদের গন্তব্যস্থলের দিকে। তো রবিবারের রাতটুকুনি এইভাবেই শেষ করলাম, আর ভিডিওটাও এখানেই শেষ হচ্ছে না, তার কারণ সোমবারেরটাও তো তোমাদেরকে দেখাতে হবে। সুপ্রভাত, শুভ সকাল। হ্যাঁ, আমি জানি এখনও বাইরেটা অন্ধকার, তার জন্য বোঝার উপায় নেই যেটা রবিবারের রাত নাকি সোমবারের সকাল।
দিনের আলো কিন্তু এখনও ঠিক করে ফোটেনি, আর তার মধ্যেই দেখো বাবার ভক্তদের আগমন শুরু হয়ে গিয়েছে। মানুষ কত দূর দূরান্ত থেকে জল কাঁধে করে এইভাবে বয়ে নিয়ে আসছে বাবার মাথায় ঢালবে বলে। আর এত ভোরবেলাতে আসার কারণ হচ্ছে তারা একদম ফার্স্ট টাইমে জলটা ঢেলে আবার হয়তো নিজেদের কোনো স্থানীয় মন্দির বা অন্য কোনো মন্দিরে যাতে পৌঁছে যেতে পারে সেই জন্য। আর ভোরবেলাতে হেঁটে আসার কারণটা হচ্ছে রোদ হলে তো প্রচুর কষ্ট হয়, ভোরবেলায় ওয়েদারটা একটু ঠান্ডা থাকে সেই জন্য। আর দেখতে পেলে তো যে ভোরবেলাতে কিন্তু শুধু এখনও তারাই দেখা যাচ্ছিল যখন ওই ছেলেগুলো কিন্তু গেল। তারপর এটা হলো সকালবেলায় ওই 5টা মতন হবে, তখনও দেখছি যে কত মানুষ চলে এসেছে, কত গাড়ির লাইন পড়ে গিয়েছে আমাদের বাড়ির সামনে। সেই ভোরবেলাতে উঠেছি যখন দিনের আলোও ঠিক করে ফোটেনি, তখন থেকে উঠে বসে আছি এবং দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ আসছে মন্দিরে পুজো দিতে। আর এখন তো 5টা বাজে, তার মধ্যে হচ্ছে কি আমার বাড়ির সামনেটা এরকম অবস্থা, তাহলে মন্দিরের ওই দিকটা কী অবস্থা তাহলে একবার ভেবে দেখো। আর সারাদিন তো এরকম মানুষজন মানে যাত্রীদের দেখতে দেখতেই কেটে গিয়েছে, কাজের কোনো রুচিই ছিল না। তো চলো ভাবলাম যে একটু মন্দিরের দিক থেকে ঘুরে আসি, এই সকালবেলাটা মন্দিরের দিকটা কী অবস্থা আছে একটু দেখায়। দেখতে পাচ্ছ আমার বাঁ দিকটাতে কত গাড়ির লাইন পড়ে গিয়েছে। মেলার সময় কিন্তু এই বটগাছতলার এখানে প্রচুর দোকান বসে, কিন্তু এখন বসে না। তার কারণ এখন তো বর্ষার সময় চারদিকে জল কাদা, বাঁধা দোকান ছাড়া বসতে পারবে না। একদিনের জন্য কেউ এখানে তেমনভাবে দোকান নিয়ে আসে না। স্থানীয় কিছু মানুষ যা দোকান দেয় সেগুলোই হচ্ছে কি এখানে দোকান হিসাবে থাকে। মানে 12 মাস তো যারা দোকান দেয় সেগুলো তো আমি তোমাদেরকে দেখালাম, আর এমনি যারা টুকটাক একদিনের জন্য দোকান দিতে চায় তো দেয়। আচ্ছা, ওখানে দেখালাম যে কিছু পুলিশ রয়েছে, এখানে প্রচুর মন্দিরে ভিড় হচ্ছিল, সেই জন্য হচ্ছে কি প্রশাসনের মানুষকে সঙ্গে রেখে যাতে মন্দিরটা ভালোভাবে পরিচালনা করা যায় সেই জন্য আর কি রাখা হয়েছিল ওনাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছ যে কত মানুষজনের ভিড় হয়ে গিয়েছে, কত দূর লাইন চলে গিয়েছে। তো দেখি লাস্ট পর্যন্ত লাইনটা কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে। মন্দিরের চারপাশটা ত্রিপল দিয়ে এভাবে ছাউনি করে দেওয়া হয়েছে, তার কারণ যখন তখন তো বৃষ্টি হয় শ্রাবণ মাসেতে, আর যারা লাইনে দাঁড়িয়ে থাকে পুজো দেওয়ার জন্য তখন তো মানুষ ভিজে যায়, যাতে ভিজে না যায়, কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য এইভাবে ত্রিপল দিয়ে পুরো চারপাশটা ছাউনি করে ঘিরে দেওয়া আছে। আর লাইনটা দেখতে পেলাম যে ওই দালানের ভিতর এখন গুলোগুলি হচ্ছে, মানে ওর ভিতরে না 3-4টা লাইন হয়ে গিয়েছে। তো যাই হোক, পরে ভলেন্টিয়াররা এসে ওই লাইনটাকে ঠিক করে দেবে। তো এদিকে দেখতে পেলাম সানের দিকে বিভিন্ন মানুষ স্নান করছে এবং সানের জলটা না ভর্তি হয়ে গিয়েছে একদম। বর্ষাকালে তো পুকুর ভর্তি জল থাকে, এটা তো আমরা কম বেশি সকলেই জানি। আর এই যে দোকানপাটগুলো তো রাত্রে দেখাচ্ছিলাম তখন সেরকম কিছু ছিল না, এখন অনেক দোকান বসে গিয়েছে, মানে দোকানের জিনিসপত্র রয়েছে আর কি, যেহেতু কেনাবেচা শুরু হয়ে গিয়েছে সেই ভোর থেকে, সেই জন্য। আর এখানে দেখতে পেলাম যে বাঁক কিছু রাখা রয়েছে। এই যে অনেক মানুষ বাঁক নিয়ে যারা ভোরবেলাতে এসেছিল তারা হয়তো এখনও কেউ জল ঢেলেছে, কেউ হয়তো জল ঢালেনি, তার জন্য এখানে বাঁকগুলো রাখা রয়েছে। তো চলো মন্দিরটা দূর থেকে একবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর দেখাচ্ছি এখানে যে বাঁকগুলো রাখা রয়েছে। সত্যি কথা বলতে এখানে প্রচুর মানুষ পুজো দিতে আসে, ছোট থেকে আমি দেখে আসছি। এই দেখো স্টিলের কলসিতে করে জল নিয়ে এসেছে, আর এগুলো কিন্তু না প্রচুর ভারী হয় সত্যি বলতে। আগে কিন্তু মানুষ পুজো দিতে আসতো, জল ঢালতো, চলে যেত, কিন্তু এখন দেখছি প্রচুর মানুষ আসে যারা এমন বাঁক নিয়ে আসে। আর এই বাঁকের দুদিকে থাকে দুটো করে কলসি, আর সেই কলসিগুলোতে ভরাট গঙ্গা জল থাকে। তো যাই হোক, এই কলসিগুলো কিন্তু একজনের পক্ষে তো নিয়ে আসা সম্ভব হয় না। ওই যে দেখালাম তোমাদেরকে, আমাদের এখান থেকে যাচ্ছিলো কাঁধ পাল্টা পাল্টি করে বাঁক নিয়ে, তো এইভাবে হচ্ছে কি ওনারাও নিয়ে আসে। ওই যে দেখেছো বাঁকের উপর আবার হচ্ছে কি পতাকা রাখা রয়েছে। সব কিছুরই তো পরিবর্তন হচ্ছে, তাহলে বাঁকগুলোও বা কেন বাদ যায়? মানে যে বাঁকগুলো আমি দেখালাম, বড় বড় যে পিতলের ত্রিশূলগুলো আছে, আগে কিন্তু আমরা যখন দেখতাম যে বাঁক নিয়ে এখানে মানুষ পুজো দিতে আসতো, তখন বড় বড় ঘুঙুর বাঁধা থাকতো আর প্লাস্টিকের ফুল দিয়ে, এই যে যেমন দেখতে পাচ্ছ এই বাঁকটা ঠিক এমন সাজানো থাকতো, প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের সাপ, ত্রিশূল এগুলো। আর এখন বড় বড় পিতলের ত্রিশূল থাকে, বাপরে, সেগুলো আমি তোমাদেরকে দেখালাম যে কত বড় বড় ত্রিশূল। মানে যত বড় বাঁকের সাইজ হয় ঠিক তত বড়ই মনে হয় ত্রিশূলের সাইজগুলো হয়, যাতে লোক দেখতে পায়, লোকের চোখে লাগে এমন এক একটা ত্রিশূলের সাইজ হয়। তো যাই হোক, এখন দেখাবো এবার একটু মন্দিরের দিকে যাই, কারণ অনেকটাই তো দেখালাম। এদিকে লোকজন, বাঁক রাখা রয়েছে সব কিছু, ওদিকে ভোগ দেওয়া হচ্ছে শুনলাম। তো চলো এবার আস্তে আস্তে মন্দিরের ওদিকটাতে যাব। আর এইটাই হলো কিন্তু আমাদের সেই মেলার মাঠটা, যেখানে প্রচুর দোকান বসে, নীলের বাতির সময় লাইনও পড়ে মন্দিরে যাওয়ার জন্য, আবার ফাংশানও হয়েছিল, খেলাধুলাও হয়েছিল, এই বড় মাঠেই সব কিছু হয়। তো চলো আস্তে আস্তে গুটি গুটি পায়ে একটু করে একটু করে সামনের দিকে এগিয়ে যায়। এখন দেখি প্রচুর মানুষ এরকম কাঁসা কলসিতে করে জল ঢালতে আসে। আগে কিন্তু মাটির কলসি ছিল, মাটির ভাঁড় ছিল, সেগুলো নিয়ে আসতো বেশ বড় বড়। আর এটা হলো ওই যে পুকুরটা দেখতে পাচ্ছ, সেই পুকুরটা। এই পুকুরটাতে কিন্তু 12 মাস জল থাকে। না না, এতটা ভর্তি থাকে না, কিন্তু 12 মাস জল থাকে। প্রচণ্ড গরমে যখন চারপাশের পুকুরগুলো জলে শুকনো হয়ে মাটি ফেটে যায়, সেই সময় কিন্তু এই একটিমাত্র পুকুর আমাদের ভরসা, যে পুকুরে মানুষজন একটু তৃপ্তি করে গরমের সময় স্নান করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছো, এই পুকুরে কিন্তু 12 মাস জল থাকে, শুধু জলের স্তরটা একটু কমে যায়। আর ওই দিকে আরেকটা শান আছে, ওই শানটাও কিন্তু পুকুর, ওখানেও কিন্তু জল থাকে। তারপর এখানে দেখলাম সকালবেলাতে দোকানে জিনিসপত্র ভাজা হবে, মানে চপ ভাজা হবে, তারই বেসনটা প্রস্তুতি চলছে। তো আমি বললাম যে চলো ভোগ দিচ্ছে, সেই ভোগটা নেব, তার জন্যই আস্তে আস্তে করে একটু একটু করে এগিয়ে যাচ্ছি, তার কারণ প্রচণ্ড রাস্তা স্লিপ।
আর এই দেখো, এত কাদার মধ্যেও মানুষ কিন্তু গন্ডি কাটতে বাবার কাছে একটুও ভোলে না, যার জন্য হচ্ছে কি যারা গন্ডি কাটে তাদেরকে একটু সমস্যায় পড়তে হয় এই শ্রাবণ মাসে। সেই জন্য বাঁশ দিয়ে এমনভাবে ব্যারিকেড করে দেওয়া আছে যাতে ওপারের মানুষজন লাইনে দাঁড়ায় তাদের কোনো অসুবিধা না হয়, আর এপারের মানুষজন যাতে চলাফেরা বা গন্ডি কাটতে পারে তাদেরও যেন কোনো অসুবিধা না হয়। তো চলো এই দিকটাতে আমি বললাম যে ভোগ দিচ্ছে, তো এই দিকটাতে ভোগ দিচ্ছে। এখন সামনেটুকু তোমাদেরকে দেখাই মন্দিরটা কী অবস্থা, আর তারপর হচ্ছে কি ওইদিকে ভোগটা নিয়ে নেব। ভোগ নেওয়ার পর হয়তো আর তোমাদেরকে দেখাতে পারবো না, তার কারণ এক হাতে ভিডিও করা আমার পক্ষে আর সম্ভব হবে না। এই যে দেখো, এখানেও কিন্তু পুজোর বিভিন্ন জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর এই যে দেখো ভোগ দিচ্ছে বললাম তো, তারপর আমি বাড়ি চলে এসে তোমাদেরকে দেখাচ্ছিলাম খিচুড়ি আলুর দম ভোগ দিয়েছে। শুধু খিচুড়ি আলুর দম নয়, পায়েসও দিয়েছে। পায়েসটা কিন্তু আমি আনিনি, মা নিয়ে এসেছিলো। এটা ভোরবেলাতে দিয়েছিল, সেই জন্য মা গিয়েছিল, তখন আমি উঠিনি। আর এখানে খিচুড়ি আলুর দম দিয়েছিল, ওগুলো মা নিয়ে এসেছে আর দুটো আমি নিয়ে এসেছিলাম। তারপর এখানে ওই 6টা মতন বাজে, তখনও দেখতে পাচ্ছি যে এরকম বাঁক নিয়ে যাচ্ছে। এই যে দেখো কাঁধ পাল্টা পাল্টি করে নিচ্ছে, কারণ একজনের পক্ষে এই ধরনের বাঁকগুলো নিয়ে যাওয়া সম্ভব হয় না। আর ওই যে দুটো ভোগের জায়গা আমি তোমাদেরকে দেখালাম, যেখানে খিচুড়ি আলুর দম দেওয়া হচ্ছিল, ওনারা কিন্তু এখানকার স্থানীয় লোক নয়, ওনারা অনেক দূর দূরান্ত থেকে যাত্রীরা আসেন, তারা হচ্ছে কি এখানে ভোগ বিতরণ করেন। তো সেইগুলোই হচ্ছে কি আমি তোমাদেরকে দেখালাম। আর শুধু যেখানে খিচুড়ি পায়েস দেওয়া হয়েছিল তা নয়, গত বছরও কিন্তু মানে এরকম প্রতি বছর অন্য অন্য জিনিস এরকম বিতরণটা হয়। আর খিচুড়ি আলুর দমটা তো হয়, বা যেটা যার ব্যক্তিগত ব্যাপার, মানে যারা দেয় তাদের ব্যক্তিগত ব্যাপার যে তারা কী ভোগ বিতরণ করবে, যেহেতু এটা মন্দিরের তরফ থেকে তো দেওয়া হয় না, সেই জন্য। আর যারা দিতে আসেন তারাও কিন্তু অনেক দূর দূরান্ত থেকেই এখানে আসেন। আর যেমনটা দেখালাম তোমাদেরকে যে রবিবার রাত থেকেই কিন্তু মানুষজন ভোগ বিতরণ করবে বলে তার প্রস্তুতি, তার রান্না সমস্ত কিছু শুরু করে দিয়েছিল। তারপর এখানে দেখালাম মা বাড়িতে কিভাবে পুজো দিয়েছিল সেটাই, কারণ আমাদেরও তো বাড়িতে পুজো দিতে হবে, বাড়িতে একটা শিব আছে, শিব দুর্গা আছে, তাদেরকেও পুজো দিতে হবে। তো এখানে সেভাবে মা মন্দির থেকে এসে বাড়িতে পুজো দিয়েছিল। তারপর ওই সকালে 7টার দিকে আমি একবার একটু দোকানে এসেছিলাম, তখন তোমাদেরকে আরও একবার দেখালাম যে মন্দিরের চারপাশের অবস্থাটা ঠিক কী, মানে কতটা ভিড় রয়েছে, কতটা মানুষজনের ভিড় জমছে এখানে সেগুলোই। তারপর এটা হচ্ছে দুপুরবেলা কিছু বাচ্চা দেখছিলাম আমাদের বাড়ির সামনেটাইতে এইভাবে ছোট ছোট বাঁক নিয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, দেখতে ভারী মিষ্টি লাগছিল, সেই জন্য আমি ওদেরকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এরকম যে সারাদিন কত বাঁক নিয়ে মানুষজন বাড়ির সামনে থেকে গিয়েছে এসেছে তার কোনো হিসাব নেই, কারণ সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, কিছু কিছু জিনিস বাদ দিতে হয়েছে। সামনে যারা গেল ওদের কিন্তু জল ঢালা হয়ে গিয়েছে, তাদেরই হচ্ছে কি গ্রুপ এই যাচ্ছে। কেন চিনতে পারলাম বা গ্রুপটা বললাম তো তার কারণ সবাই গেঞ্জিটা একই রকম সেই জন্য।
এই যে এই বাঁকটা কিন্তু আমি মন্দিরের ওখানে দেখেছিলাম, এরকম বড় ডুগডুগি আর ত্রিশূল রয়েছে, তো সেইটাই হলো ওই নিয়ে চলে গেল, জল ঢালা হয়ে গিয়েছে ওদের। তো এই যে আবারও কিছু যাচ্ছে, দেখছি যে কত ছোট বড় বাচ্চা কাচ্চা সবাই এসেছে এরকম বাঁকের সঙ্গে জল ঢালার জন্য। শুনলে বাচ্চাগুলোর কথা? আসলে এই বাচ্চাগুলো আমাদের পাশেরই একটা গ্রাম থেকে আসছে, তবে কাছাকাছি না, মোটামুটি একটু দূরে। তো যাই হোক, ওদের এই কথাগুলো শুনে আমার এত হাসি পেয়েছে কি বলবো। তারপর এখন আমি যাচ্ছি, প্রায় ওই 2টো 2:30 মতন হবে তখন যাচ্ছিলাম, দেখলাম এখানে একটা দাদু ভুট্টা বিক্রি করছিল। সকালবেলাতে ছিল না, সম্ভবত উনি বেলাতে এসেছে। তারপর এখানে তো ফুচকার দোকান, আইসক্রিমের দোকান, প্রচুর দোকানপাট ছিল। আর লোকজনও কিন্তু মোটামুটি ছিল, খুব একটা যে আর রাস্তাতে যে গাড়িগুলো ছিল সেগুলো তো চলে গিয়েছে, তারপরেও কিছু কিছু মানুষ এসেছে। সকালে যারা ছিল তাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, চলে গিয়েছে। তারপরেও দেখছি এখানে অনেকটা ভিড় রয়েছে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু দেখাই। এদিকটাতে একটু ভিড় ছিল, যার জন্য মন্দিরটা ভালো করে দেখানো যাচ্ছিল না। তো সামনে একটু এগিয়ে যাই, গিয়ে মন্দিরটা তোমাদেরকে দেখায় এবং সেখানে যে যাত্রীদের লাইনটা রয়েছে পুজো দেওয়ার, সেই লাইনটা কত দূর গিয়েছে তোমাদেরকেও একটু দেখায়। বাপ রে, এখন 2টো 2:30 বেজে গিয়েছে আর এখনও পর্যন্ত কত মানুষ পুজো দেবে বলে লাইনে দাঁড়িয়ে রয়েছে। কিছুদিন আগে ইউটিউবে আমাদের এই মন্দির সম্পর্কে কিছু তথ্য নিয়ে ভিডিও পোস্ট হয়েছিল, সেগুলো আমি দেখেছিলাম। তবে সম্পূর্ণ তথ্যটা যে সত্যি এমনটা কিন্তু নয়। আসলে যে তথ্যটি ভুল বলছি আমি, সেটি হলো এই যে ঠাকুরটি আছে শিব ঠাকুর, সেটি কিভাবে পাওয়া গিয়েছিল। আমার অনেক ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি এই শিব ঠাকুরটা কেমন দেখতে, মানে এটা তো কোনো শিবলিঙ্গ নয়। আর দ্বিতীয় যেটা হলো যে কোনো শিল্পীকে দিয়ে হাতে তৈরি করা কোনো শিব ঠাকুরের মূর্তিও নয়। সুতরাং এটা কিন্তু এমন অবস্থায় পাওয়া গিয়েছিল। কিন্তু এর একটা অনেক বড় ইতিহাস রয়েছে, যেটা বলা হয়তো এখন সম্ভব হচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করব পরে তোমাদেরকে জানানো। এই শ্রাবণ মাসে প্রচুর দর্শনার্থী আসে বাবাকে দর্শন করতে। শুধু যে শ্রাবণ মাসে আসে এমনটা নয়, চৈত্র মাসেও কিন্তু আমাদের এখানে অনেক বড় মেলা হয়। তার অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা দেখতে পারো। এবং সেই সময়কার ও যারা দর্শন করতে আসে সেই সময় তো একদমই বাবাকে ভালোভাবে দর্শন করা যায় না। তাই তাদের জন্য আমি বলবো, তোমরা যদি মন্দিরে পুজো দিতে আসতে চাও তাহলে তোমরা সোমবার ছাড়া অন্য কোনো দিন এসো, মানে শুক্রবার আসো, খালি পাবে। কিন্তু শ্রাবণ মাসের সোমবারগুলোতে এত পরিমাণে ভিড় হয় যে ভালো করে তোমরা বাবাকে দর্শন করতে পারবে না। কিন্তু শ্রাবণ মাসটা যেহেতু বাবার জন্ম মাস, আর সোমবারগুলো হচ্ছে যে বাবার জন্মবার, সেই জন্য মানুষের এত ভিড়। আর এই যে দেখতে পাচ্ছ মাথায়তে কলসির জলটা রয়েছে, এটা কিন্তু কোনো গঙ্গার জল হবে।
আর ওনারা এখন জল ঢালবে, তার জন্য ওনাদের গ্রুপে যতজন রয়েছে তারা এখন ওনার সঙ্গে মন্দিরের চারপাশে তিন পাক ঘুরে নিচ্ছে। তারপরে কিন্তু এই জলটা নিয়ে গিয়ে বাবার মন্দিরেতে ঢালা হবে, বাবার মাথায়। তো চলো তোমরা এবার দেখতে থাকো, এখানে আমার বলার মতন বেশি কিছু নেই। আর এখন কিন্তু বিকালবেলা, আর এখনও এসে দেখছি যে অনেক মানুষ পুজো দিচ্ছে, জল ঢালছে, আর সেই সঙ্গে চলছে গন্ডি কাটা। মানে বিকাল হয়ে গিয়েছে, তবুও মানুষের মনের মধ্যে যে আশাটা নিয়ে এসেছে বাবার কাছে, সেটা তারা পূরণ করেই যেতে পারছে। তো মনের মধ্যে ভক্তি আর বিশ্বাস নিয়ে ভগবানকে ডাকলে অবশ্যই সাড়া দেবে। তারপর এখানে আমার সঙ্গে একটা বোন ছিল, ওই দোকানটাতে এসেছিল, ওর কিছু কেনার ছিল। শুধু ও না, আমরাও কিনেছিলাম, তবে কী কী কিনেছি সেটা দেখাতে পারিনি, তবে অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ওর এখান থেকে একটা নন্দী কেনা ছিল, সেই জন্য ও নন্দী কিনছিল। আর আমি তোমাদেরকে দেখালাম যে এই দোকানটাতে তোমরা কি কি পাবে। তো চলো এখান থেকে আমাদের মোটামুটি যা নেওয়ার ছিল তা নেওয়া হয়ে গিয়েছে। এবার যাব আমরা একটু মন্দিরের সামনের দিকে, কারণ মন্দিরের ওপারটা তোমাদেরকে দেখিয়েছি যে ওদিকটাতে কী অবস্থা ছিল, কিন্তু সামনের দিকটাতে এখনও আমি যাইনি আর জানিও না যে ওদিকটাতে কী অবস্থা ছিল, সেই জন্য। তো এখানে সামনের দিকে এসে দেখছি বাইরে এরকম দুটো ঠাকুর রাখা রয়েছে, একটা গোপাল রয়েছে, একটা শিব রয়েছে। আসলে যারা মানসিক চুকিয়ে গিয়েছিল এগুলো হলো সেই ঠাকুর। মন্দিরের ভিতরে কোনোভাবে এখন রাখা সম্ভব নয়, যার জন্য এখন ওইভাবে বাইরে রাখা রয়েছে। আর ওখানে মানুষ ধূপ মোমবাতি দিচ্ছে, তার কারণ ভিতরেতে দেওয়া যাবে না, দিলে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, তার কারণ প্রচুর ভিড় হয় ভিতরে, সেই জন্য ওইখানে বাইরে ওভাবে দেওয়া হচ্ছিল। আর এখানে যে দুটো গেট দেখতে পাচ্ছ, এই দুটো গেট থেকে দুই ধরনের যাত্রীদের প্রবেশ করানো হয়। বাঁশ দিয়ে ওপারে যে ঘেরাটা দেখতে পাচ্ছ, ওখান থেকে সাধারণ মানুষ যারা পুজো দিতে আসছেন তাদের জন্য ওই দিকের গেটটা, আর তার ওপারে যেটা ছিল সেটা হলো যারা এরকম বাঁক নিয়ে জল ঢালতে আসছিল তাদের জন্য। তারপর বিকেলবেলাতে আমি, মা আর দিদা আসলাম আবার হচ্ছে কি একটু মেলার দিকে। তো বিকাল হয়ে গিয়েছে, মানে রোদের বা দিনের আলোটা অনেকটা কমে গিয়েছে, যার জন্য ভিডিওটা একটু ঝাপসা বা অস্পষ্ট মতন এরকম হয়েছে। তো এখানে যাদের জল ঢালা হয়ে গিয়েছে তারা বাঁক নিয়ে চলে যাচ্ছে। আর এখানে অনেককে দেখছি আমি পুকুরে স্নান করতে। আসলে এখানে এই দোকানটাতে আমি আর মা এসেছিলাম কিছু খাবার নেব বলে, খাবার কিছু জিনিস নেওয়ার ছিল। আর তারপর দেখো এখান থেকে একটা বড় বাঁক কীভাবে নিয়ে যাচ্ছে, কারণ দোকানের উপরগুলোতে এরকম ত্রিপল দিয়ে ছাউনি করে দেওয়া আছে যাতে বৃষ্টিতে অসুবিধা না হয়। আর বাঁকটা এতটা, ওই যে পতাকাটা রয়েছে এতটা উঁচু যে ত্রিপলেও পর্যন্ত ঠেকে যাচ্ছে, তার জন্য সবাই মিলে এরকম হেল্প করে বাঁকটাকে এভাবে এখান থেকে বের করে নেওয়া হলো। একটা ছোট্ট বাচ্চা দেখো বাঁক নিয়ে গেল, কি সুন্দর দেখতে।
তো যাই হোক, তোমরাও দেখতে থাকো। তারপর এখানে দেখলাম যে কিছু মানুষ এরকম যারা জল ঢালতে এসেছে, যাত্রী আর কি যারা, তারা তাদের বাঁকগুলো রেখে সেখান থেকে ভাঁড় বা ঘট বা কলসি যার যা কিছু ছিল তারা সব কিছু বের করে নিয়েছে জল ঢালতে যাবে বলে। আর এখন কিন্তু বাজে ওই 5:30 মতন হবে। না না, গেট বন্ধ হয়ে যায়নি, আসলে মন্দিরের ভিতরটা পরিষ্কার করার জন্য কাজ চলছে। কিন্তু কাজ করলে কি হবে, তার মধ্যেও যে যাত্রীরা আসছে পুজো দিতে, তাদেরকে তো পুজোটা মানে দিতে দেওয়ার সুযোগটা তো করে দিতে হবে, সেই জন্য। আর ভিতরে দেখো কিন্তু মন্দির ধোয়া পরিষ্কার করার কাজ চলছে। আসলে এখানে একটা ছোট্ট বোন আমার ক্যামেরাটা করেছিল, যার জন্য ও ছেলে মানুষ তো ঠিক মতন ভিডিওটা নিতে পারেনি। তো যাই হোক, এখানে আমি দেখাতে চাইছিলাম যে বাবার কি অবস্থা, তো খুব একটা ভালোভাবে দেখাতে পারলাম না। ওই যে দেখা গিয়েছে, একটুখানি দেখা যাচ্ছে যে এখন মন্দিরের ভিতর কাজ চলছে, বাবার ওখানে একদম পুরো ফাঁকা হয়ে গেছে। যারা যাত্রীরা আসছে তারা নিজেরা পুজো দিয়ে নিচ্ছে। সামনের একটা গেট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। চারপাশটা এখন অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। যারা পুজো দিতে এসেছিল অনেকক্ষণ আগে, তাদের পুজো কারো কারো কমপ্লিট হয়ে গিয়েছে, অনেক মানুষ চলেও গিয়েছে। এখনও যারা বাকি আছে তারাও হয়তো চলে যাবে, কারণ এটা সন্ধ্যা নামার কিছুটা আগের মুহূর্ত। আর ওই যে দেখো, ওটা বিবিমা তলা বলা হয় আমাদের এখানে, ওখানে মা বিবিমা রয়েছে। তো ওখানে ধূপ মোমবাতি জ্বালা হচ্ছে, কারণ যেহেতু সন্ধ্যা নামার কিছুটা আগের মুহূর্ত আর মন্দিরের ভিতর তো জ্বালা যাচ্ছে না। এখানে দোকানপত্রগুলো গোছানো শুরু হয়ে গিয়েছে, কারণ সন্ধ্যা প্রায় নেমে আসার উপক্রম হয়েছে। এখানেও বিভিন্ন দোকানপত্র ছিল, সেগুলো সমস্ত কিছু গোছানো চলছে। ওদিকে যে বাঁকগুলো রাখা ছিল সেখান থেকেও বেশ অনেক মানুষ বাঁক নিয়ে চলে গিয়েছে তারা তাদের গন্তব্যস্থলের দিকে। তো ভিডিওটা আর বড় করলাম না, আজকের মতন এইটুকু। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও।